বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সকলকে। ইউটিউব চ্যানেল বিপাই বিডির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ তিরিশে জুলাই রোজ মঙ্গলবার। আজকে ঢাকা এবং আঞ্চলিক থেকে বিভিন্ন জাতীয় পত্রিকার শিরোনামগুলো চলুন দেখে নিই। তো আজকে প্রথমে প্রথম আলো পত্রিকা দেখে নিই আমরা। মঙ্গলবারের প্রথম আলো তারা লিড নিউজ করেছে জামাত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত চোদ্দ দলের বৈঠকে। এছাড়াও মন্ত্রিসভার বৈঠক, কোটা সংস্কার আন্দোলনে ঘিরে নিহতদের স্মরণে দেশব্যাপী আজ শোক, সেই রিপোর্টটি তারা করেছে। বিভিন্ন স্থানে বিক্ষোভ, লাঠিপেটা, আটক, এই রিপোর্টটি প্রথম আলো করেছে। ছয় সমন্বয়ক এখনো হেফাজতে, দেখা করেছেন স্বজনেরা, সেই রিপোর্টটিও প্রথম আলো আজকে করেছে। তো এরপরে আমরা দেখছি বাংলাদেশ প্রতিদিন পত্রিকা। বাংলাদেশ প্রতিদিন পত্রিকা তারা আজকে শিরোনাম করেছেন ফের বিক্ষোভ চেষ্টা সংঘর্ষ, মন্ত্রী সচিবদের সতর্ক থাকার নির্দেশ, ঢাকায় নাশকতার দুইশো তেতাল্লিশ মামলা, জামাত শিবির নিষিদ্ধে একমত চোদ্দ দল। বাংলাদেশ প্রতিদিন এই রিপোর্টটি করেছে। দেশ রূপান্তর পত্রিকা আজকে রিপোর্ট করেছে, মূলত অধিকাংশ পত্রিকায় এই রিপোর্টটি করেছে, নিষিদ্ধ হচ্ছে জামাত শিবির, এইটি রিপোর্ট করেছে। আর নিহতের স্মরণে আজকে দেশব্যাপী শোক, সেই রিপোর্টটি তারা করেছে। এছাড়াও গতকালকে যে সংঘর্ষ হয়েছে তার ছবি তারা ছেপেছে। গ্রেপ্তার আতঙ্কে চিকিৎসা রেখেই হাসপাতাল ছাড়ছেন অনেকে, এই রিপোর্টটিও আজকের দেশ রূপান্তর পত্রিকা শিরোনাম করেছে। এবং ঢাকায় গতকালকে যে বিক্ষোভ, সংঘর্ষ, লাঠিচার্জ, সেই রিপোর্টটি তারা দেশ রূপান্তর তাদের পত্রিকা আজকে করেছে। এরপরে দেখতে চাই আমরা দৈনিক সংবাদ পত্রিকা। দৈনিক সংবাদ পত্রিকা অনেক পুরাতন একটি পত্রিকা, সেই পত্রিকা আজকে শিরোনাম করেছে জামাত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত, সেই রিপোর্টটি তারা করেছে। এবং নিহতদের স্মরণে আজ দেশব্যাপী শোক, সেই রিপোর্টটিও সংবাদের প্রথম পাতায় স্থান পেয়েছে। আর সংবাদ আরেকটি রিপোর্ট করেছেন মুগদা মেডিকেলে চল্লিশ গুলিবিদ্ধ চল্লিশ জনের বড় ধরনের অস্ত্রোপচার রিপোর্ট করেছে। এছাড়াও দেশ রাজধানীর সহ দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের বিক্ষোভ, বাধা, পুলিশের বাধা, আটক, শত আটক, এই রিপোর্টটিও সংবাদ তারা করেছে। প্রতিদিনের সংবাদ রিপোর্ট করেছে নিহতদের স্মরণে আজ শোক, ফাইজারের কোমরে বাঁধা রশি ভুল, সেই রিপোর্টটি করেছে। মেট্রো ঢাকা ট্রেন মেট্রো ট্রেনে বন্ধে জনভোগান্তি চরমে, সেই রিপোর্টটিও আজকে প্রতিদিনের সংবাদ করেছে। দৈনিক গ্রামের কাগজ তারা রিপোর্ট করেছেন। যশোর থেকে প্রকাশিত দৈনিক গ্রামের কাগজ তারা একই রিপোর্ট করেছে, জামাত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত, সেই রিপোর্টটি করেছে। ছয় ঘন্টা অলস সময় পার করতে হচ্ছে প্রাথমিকের প্রাথমিক বিভ্রান্ত যার অভিভাবক, ক্ষোভে পড়ছে আট হাজার শিক্ষক। এছাড়াও আরেকটি রিপোর্ট তারা করেছে যশোরে মানব পাচার মামলায় একজনের কারাদণ্ড, যশোর জেনারেল হাসপাতালের স্টোরে চুরি, ফেঁসে যাচ্ছেন জরুরি বিভাগের ইনচার্জ সহ পাঁচজন, একটি রিপোর্ট তারা করেছে।
জনকণ্ঠ আজকে রিপোর্ট করেছেন তারা, শিরোনাম জঙ্গিবাদ জামাত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত। এই মুহূর্তে প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই, শিক্ষামন্ত্রী বলেছেন। কোটা আন্দোলন প্রত্যাহারে জনমনে স্বস্তি, একটি রিপোর্ট তারা করেছেন। সাংবাদিক মেহেদী সহ সাতজন নিহতের ঘটনায় মামলা, জনকণ্ঠ একটি রিপোর্ট করেছেন। প্রতিদিনের বাংলাদেশ তারা রিপোর্ট করেছে একই রিপোর্ট, এবার জামাত শিবির সিদ্ধান্ত নিষিদ্ধের সিদ্ধান্ত চোদ্দ দলের বৈঠকে, এবং যুবলীগের সক্ষমতাও প্রশ্নের মুখে। নিহত স্মরণে আজ সারা দেশে রাষ্ট্রীয় শোক, সে রিপোর্টটি করেছে। দুর্যোগ ভবন, ভুতুড়ে বাড়ি, সেতু ভবনে গাড়ির কঙ্কাল, এটি রিপোর্ট করেছে এবং আটকদের যে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে তার ছবিও তারা একটা প্রকাশিত করেছে। ইনকিলাব রিপোর্ট করেছে, সেনা, বিজিবি, র্যাব, পুলিশের কঠোর অবস্থানে শিক্ষার্থীদের বিক্ষোভ, ফের উত্তাল দেশ। জামাত শিবির রাজনীতি নিষিদ্ধ সিদ্ধান্ত, সেই রিপোর্টে তারা করেছে। এছাড়াও অভিভাবক সমন্বয়কদের হেফাজতে খাওয়ানোর ভিডিও প্রকাশ, এটাকে জাতির সঙ্গে মশকরা করবেন না, ডিবি হারুনের উদ্যোগ উদ্দেশ্যে হাইকোর্ট এরকম একটি মন্তব্য করেছে, সেই রিপোর্টটি তারা প্রকাশ করেছে। সাত দিনে রেমিটেন্স এসেছে মাত্র একশো আটত্রিশ মিলিয়ন ডলার। আর শিক্ষার্থীদের ডিবি আটক রেখে কর্মসূচি প্রত্যাহারের বাধা বাধ্য করা সংবিধান পরিপন্থী, টিআইবি এই রিপোর্টটি তারা ইনকলাব করেছে। এছাড়াও চরমোনাই পীর বলেছেন পদত্যাগ করে জাতীয় সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন, সেই রিপোর্টটিও এই ইনকলাব পত্রিকা করেছে। আজকের পত্রিকা রিপোর্ট করেছে নিষিদ্ধ হচ্ছে জামাত, জেলা শিক্ষার্থীরা আবার সড়কে জেলায় জেলায় বিক্ষোভ, কোটার কোনো ইস্যু না, এটা জঙ্গিবাদী কাজ, এই রিপোর্টটি তারা করেছে। কালের কণ্ঠ রিপোর্ট করেছে জামাত নিষিদ্ধ, জামাত শিবির নিষিদ্ধ করার সিদ্ধান্ত, প্রতিবাদে বিক্ষোভ, ঝুঁকি বাড়ছে প্রবাসীদেরও, মন্ত্রীদের কথাবার্তা লাগাম টানা প্রধানমন্ত্রী নির্দেশ প্রধানমন্ত্রীর। পুলিশ কঠোর অবস্থানে সড়কে আবারও জমায়েতের চেষ্টা করেছে ছাত্র, সেই রিপোর্টটিও তারা করেছে। সমকাল রিপোর্ট করেছে গুলিতে শিক্ষার্থীদের নিহতের তথ্য নেই কোনো মামলায়। সমকাল রিপোর্ট করেছে এবং বলছে যে টার্গেট জামাত বিএনপি নেতাকর্মী, সত্তর মামলা এজাহারের বিশ্লেষণ, ঢাকায় দুইশো তেতাল্লিশ, সারা দেশে ছয়শো মামলা, গ্রেপ্তার অন্তত দশ হাজার, কয়েকটি মামলা আসামি শিক্ষার্থী, পুলিশ পুলিশ প্রকাশ্য গুলি করলেও মামলা দাবি, আন্দোলনকারীদের ছোড়া গুলি ও ইটপাটকেলের নিক্ষেপে সাইদের মৃত্যু, এই রিপোর্টটি করেছে। এছাড়া দেখলে মনে হয় বিএনপি জামাত শিবিরের আগে নাম আসলে মামলা থেকে এনে বসিয়ে দেওয়া হয়েছে, মঞ্জুর মোর্শেদ জ্যেষ্ঠ আইনজীবী তিনি কথা বলেছেন। এছাড়াও নিষিদ্ধ হচ্ছে জামাত শিবির, সেই রিপোর্টটিও আজকে তারা করেছে।
দৈনিক ভোরের কাগজ, দৈনিক ভোরের কাগজ রিপোর্ট করেছে, অর্থনীতিতে অপূরণীয় ক্ষতি, সহিংসতা, অস্থিরতার মাসুল, বিপাকে তৈরি পোশাক শিল্প খাত, ব্যাংক খেলাপি ঋণ বাড়ার আশঙ্কা, ই কমার্স এফ কমার্স বড় ধাক্কা। এছাড়াও পরিকল্পিত হামলা, ভাঙচুর, আগুনে সম্পূর্ণ অচল বিআরটিসির কার্যক্রম, জামাত শিবির নিষিদ্ধ সিদ্ধান্ত চোদ্দ দলের, সেই রিপোর্টটিও আজকে ভোরের কাগজ করেছে। এবং সামাজিক মাধ্যমগুলো যে অপতথ্য ও গুজবের কারখানা, সেই রিপোর্টটি করেছে। এছাড়া মন্ত্রিসভায় প্রধানমন্ত্রী ক্ষয়ক্ষতি হিসাব দিতে সচিবদের নির্দেশ, এই রিপোর্টটিও তারা করেছে। যশোর থেকে প্রকাশিত দৈনিক কল্যাণ পত্রিকা আজকে একটি রিপোর্ট করেছে, কে থামাবে সাব্বির ও রাকিবের মায়ের কান্না, একটি ঝিনাইদহ রিপোর্ট, স্বপ্ন ভেঙে চুরমার দুই পরিবারের, সেই রিপোর্টটি আজকে দৈনিক কল্যাণ করেছে আঞ্চলিক নিউজ হিসেবে। এছাড়াও আহ শীতকালে সবজি চাষে ব্যস্ত চাষি, সেই রিপোর্টটি দৈনিক কল্যাণ করেছে। যশোরের দৈনিক সমাজের কথা পত্রিকা স্থানীয় রিপোর্ট করেছে, চৌগাছায় খোকন হত্যা মামলার ঘটনা, মামলা গ্রেপ্তার এক। এছাড়াও স্থানীয় কয়েকটি রিপোর্ট তারা গুরুত্ব সহকারে তাদের প্রথম পেজে এনেছেন। দৈনিক স্পন্দন পত্রিকা একটি রিপোর্ট করেছে, সংকট দূর হতে এক মাস সময় লাগবে, বাইরে থেকে ভ্যাকসিন কিনতে হচ্ছে, যশোর জেনারেল হাসপাতালে জলাতঙ্ক টিকা ফুরিয়ে গেছে, এই রিপোর্টটি করেছে। এছাড়াও খুলনা থেকে মাছ রপ্তানি কমছে ছয়শো সাতাত্তর কোটি টাকার, সেই রিপোর্টটি করেছে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাঁচ শিক্ষার্থীকে আটকের পর জিম্মায় মুক্তি, সেই রিপোর্টটিও স্পন্দন পত্রিকা করেছে। তো আজকে পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম ছিল মূলত এগুলো। আগামীতেও আরো নতুন পত্রিকা যুক্ত হবে ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ইউটিউব চ্যানেল বিপার বিডি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।